কিছুক্ষণ আগে আপনাদের ক্যান্সার রোগের কথা আমি বলেছি না, লিভার সিরোসিসের কথা আমি বলেছি না, কিডনি রোগের কথা আমি বলেছি না, বলেছি তো? বিভিন্ন রকম দুরারোগ্য ব্যাধির কথা আমি বলেছি না? আল্লাহ না করুক, আল্লাহর কোনো মমিন বান্দার যদি শরীরে এই ধরনের কোনো রোগ হয়, আর এই রোগে যদি ওই লোক পৃথিবী থেকে বিদায় নেয়, তাহলে ওই লোকের ইমান নষ্ট হবে না। কিন্তু এমন একটা রোগের কথা আপনাদের আমি বলবো, এই রোগ যার হবে তার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো ইবাদত আল্লাহ পর্যন্ত পৌঁছবে না। সেই রোগের নাম হচ্ছে গীবত রোগ। রোগের নামটা কি রে বাবা? বলে হুজুর গীবত তো শুনছিলাম, লগে রোগটা লাগাইলেন কেন? রোগ লাগাইছে এই জন্যে, এই রোগ যেন তেন রোগ না, এই গীবত রোগ যার হয়, এই গীবত রোগে কি করে জানেন? নামাজ খাইয়া ফেলায়, রোজা খাইয়া ফেলায়, হজ খাইয়া ফেলায়, যাকাত খাইয়া ফেলায়। এই রোগের কাজে হচ্ছে খালি ইবাদত খাওয়া। যার কারণে ওই লোক যতই ইবাদত করে গীবতে সব খাইয়া ফেলায়, যার জন্য আল্লাহ পর্যন্ত আর পৌঁছায় না।